শিক্ষক দুর্নীতি মামলায় ইতিমধ্যে কয়েকদিন আগে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে 41 লক্ষ টাকা উদ্ধার করেছে ইডি। এবার তাকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তাকে নোটিশ দিয়েছে ইডি আধিকারিকরা। আর কি কি জানিয়েছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat news YouTube channel. শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে নোটিশ দিয়েছে ইডি। গত সপ্তাহে তার বাড়িতে তল্লাশি চালায় ইডি। 41 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয় দাবি করেছে ইডি আধিকারিকরা। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় তার একটি মোবাইলও। সেই মোবাইল থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জিজ্ঞাসাবাদের জন্য রাজ্যের মন্ত্রীকে কলকাতার ইডি সদর দপ্তরে তলব করা হয়েছে। সূত্রের খবর, চলতি সপ্তাহে তলব করা হয়েছে চন্দ্রনাথকে। সেক্ষেত্রে আগামী 27 তারিখ তাকে ডাকা হয়ে থাকতে পারে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। এখন লোকসভা নির্বাচন দুয়ারে। বীরভূমের সংগঠনের দায়িত্বে আছেন মন্ত্রী চন্দ্রনাথ। কুন্তল ঘোষের বাড়িতে তল্লাশির সময় একটা রেজিস্টার খাতা পাওয়া যায়। সেখানে 100 জন ক্যান্ডিডেটের একটি তালিকা পাওয়া যায়, তা যার সঙ্গে চন্দ্রনাথ সিনহার নামের যোগ পাওয়া যায় বলেই ইডি সূত্রের খবর। ইডি সূত্রে আরও জানা গিয়েছিল, কুন্তল এবং চন্দ্রনাথ সিনহা মাঝে একজন মিডিয়েটর বা মিডলম্যান রয়েছেন, যাকে জিজ্ঞাসাবাদ করেও চন্দ্রনাথ সিনহার নাম উঠে আসে। গত শুক্রবার সকালে চন্দ্রনাথ সিনহার বোলপুরের নিচুপট্টির বাড়িতে হানা দেয় ইডি। তখন মন্ত্রী বাড়িতে ছিলেন না, বাড়িতে ছিলেন তার স্ত্রী বোলপুর পুরসভার কাউন্সিলর কুন্তলা সিংহ এবং তার দুই ছেলে শুভজিৎ এবং সৌম্যজিৎ। তাদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করেন ইডি আধিকারিকরা। তখন মন্ত্রী ছিলেন মুরারইয়ের গ্রামের বাড়িতে। তারপরে ফিরে আসেন তিনি। প্রায় 14 ঘন্টা ধরে চলে তল্লাশি। পরে ইডি সূত্রে দাবি করা হয়, চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে নগদ 41 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। আর তার জন্যেই তার একটি মোবাইলও সেই সঙ্গে বাজেয়াপ্ত করা হয়। আর সেই মোবাইলই সূত্র ধরে অনেক কিছু তথ্য পেয়েছে সূত্রের খবর ইডির। আর সেই মোবাইলের হাত ধরেই তাকে তলব করা হয়েছে, অর্থাৎ মন্ত্রীকে কলকাতায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি সদর দপ্তরে তলব করা হয়েছে। সূত্রের খবর, চলতি সপ্তাহে তলব করা হয়েছে চন্দ্রনাথকে। এক্ষেত্রে আগামী 27 তারিখ অর্থাৎ আগামীকাল তাকে ডাকা হয়ে থাকতে পারে, সূত্র মারফত এটাই জানা যাচ্ছে। এখন লোকসভা নির্বাচন খুবই কাছে। বীরভূমের সংগঠনের দায়িত্বে রয়েছেন মন্ত্রী চন্দ্রনাথ। কুন্তল ঘোষের বাড়িতে তল্লাশির সময় একটি রেজিস্টার খাতা পাওয়া যায়। সেখানে 100 জন ক্যান্ডিডেটের একটি তালিকা পাওয়া যায়, যার সঙ্গে চন্দ্রনাথ সিনহার নামের যোগ পাওয়া যায় বলেই ইডি সূত্রের খবর। ইডি সূত্রে আরও জানা গিয়েছে, কুন্তল এবং চন্দ্রনাথ সিনহার মাঝে একজন মিডলম্যান রয়েছেন, যাকে জিজ্ঞাসাবাদ করে চন্দ্রনাথ সিনহার নাম বারবার উঠে এসেছে। গত শুক্রবার সকালে চন্দ্রনাথ সিনহার বোলপুরের নিচুপট্টির বাড়িতে হানা দেয় ইডি। তখন মন্ত্রী বাড়িতে না থাকলেও বাড়িতে ছিলেন তার স্ত্রী বোলপুরে পুরসভার কাউন্সিলর কুন্তল সিংহ এবং তার দুই ছেলে শুভজিৎ এবং সৌম্যজিৎ। তাদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করেন ইডি আধিকারিকরা। তখন মন্ত্রী ছিলেন মুরারইয়ের বাড়িতে। তারপরে ফিরে আসেন তিনি। প্রায় টানা 14 ঘন্টা তল্লাশি চলে তার বাড়িতে। পরে ইডি সূত্রে দাবি করা হয়, চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে নগদ 41 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়। এই 41 লক্ষ টাকা বাজেয়াপ্তর সঙ্গে একটি মোবাইলও বাজেয়াপ্ত করা হয়। আর এই মোবাইলের সূত্র ধরেই মন্ত্রীর কাছে অনেক কিছু তথ্য উদ্ধার করার জন্যেই তাকে ইডির সদর দপ্তরে ডাকা হয়েছে। সম্ভবত আগামীকাল এই ইডির সদর দপ্তরে তাকে ডাকা হয়েছে, এমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। হয়তো তিনি কালকে হাজিরাও দিতে পারেন। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।